যে গুম এবং খুনে জড়িত অনেক সেনা অফিসার, পুলিশ কর্মকর্তা, র্যাব কর্মকর্তা এখনও সেনাবাহিনীর ইউনিফর্ম পরে আছে, এখনও দায়িত্ব পালন করছে। তারা গুমের সঙ্গে জড়িত, বাট এখনও তার পদে রয়েছে। এইটাই আমাদের আফসোসের জায়গা যে আমরা এদেরকে সরাইতে পারলাম না ভাই। যার পরিপ্রেক্ষিতে আমাকে দেখতে হলো এসএসএফের প্রধানের বাড়িতে আওয়ামী লীগ নেতা আশ্রয় নিয়েছে, এটা আমাদেরকে দেখতে হলো। আমরা কার কাছে বিচার চাইব, কীভাবে বিচার চাইব? বলা হচ্ছে সংস্কার করতে হবে। ভাই, সংস্কারটা করবে কে ভাই? কে? গুমের সঙ্গে জড়িত ব্যক্তি ইউনিফর্ম রয়েছে, ইউনিফর্ম পরে আছে, ও আমাকে সংস্কারে হেল্প করবে। আওয়ামী লীগ নেতাদেরকে আশ্রয় দিয়েছে, সে আমাকে সংস্কারে হেল্প করবে। আমাকে জিজ্ঞাসা করেন সংস্কারটা করব কাকে নিয়ে? এক একটা মন্ত্রণালয়ে আওয়ামী আমলা সচিবরা বসে আছে, সে আমাকে সংস্কারে হেল্প করবে। আমাকে কি দিয়ে বুঝ দিবেন? আমি তো বুঝতে পারছি না, আমার মাথায় কাজ করছে না। আমি বুঝতেছি এদের দিয়ে সংস্কার হবে না, এরা সংস্কারে সহযোগিতা করবে না, এরা আওয়ামী লীগের দোসর। আমি বুঝতে পারছি, আমাকে আর কি দিয়ে বুঝ দিবেন আপনারা বলেন? আমরা কার কাছে জবাব চাইব? শেখ হাসিনা, তার পরিবারের সদস্য, শেখ পরিবার সবাইকে সেফ এক্সিট দেওয়া হয়েছে। আপনি যদি বলেন সেফ এক্সিট দেওয়ার পরে তাদেরকে বিচারের আওতায় আনবেন, আমরা একবারে পাগল হয়ে গেলাম ভাই। আপনার কথা বিশ্বাস করলাম যে আপনি বিচার করবেন। আমি বিশ্বাস করতেছি যে শেখ হাসিনাকে নিয়ে আসবেন আপনি, এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন, আমাকে এটা বিশ্বাস করতে হবে। আমার বলতে ইচ্ছা করে কি জানেন, শেখ হাসিনারে আইনা দে, নইলে গদি সাইরা দে, এটা আমার বলতে ইচ্ছা করে। কারণ আপনারা তাদেরকে এখান থেকে পালাতে সহযোগিতা করেছেন, আপনারা রেসপন্সিবল। আপনারা পারবেন আয়না দিতে? আয়না দিতে পারবেন? তাহলে না আনলে বিচার কেমনে করবেন? আমরা কি চাইছিলাম, 6 আগস্ট ফেস the পিপলে একটা বক্তব্য দিয়েছিলাম যে শেখ হাসিনাকে বিচার করার জন্য এমন কিছু লোক লাগবে, এমন কিছু লোককে দায়িত্ব নিতে হবে যারা শেখ হাসিনার দ্বারা ক্ষতিগ্রস্ত, শেখ হাসিনার দ্বারা নিপীড়নের শিকার, তাদের হাতে দিতে হবে শেখ হাসিনার বিচারের দায়িত্ব। সেই কেবল একমাত্র শেখ হাসিনাকে শত্রু হিসেবে ট্রিট করে বিচার করবে। হ্যাঁ, যে শেখ হাসিনার দ্বারা নিপীড়নের শিকার হয়নি সে কেন শেখ হাসিনা বিচার করবে? সে বলবে আমি কেন দায় নেব? হ্যাঁ, সে বলবে আমি শেখ হাসিনার বিচার করে কেন আওয়ামী লীগের শত্রু হব? আজকে আওয়ামী লীগ নাই, কালকে যদি আসে। কিন্তু যে শেখ হাসিনার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, জেল খেটেছে, জুলুমের শিকার হয়েছে, নিপীড়িত হয়েছে, গুম হয়েছে, যখন ওই ব্যক্তিটা দায়িত্ব নেবে তখন বলবে আমি এই খুনিকে বাঁচতে দেব না। আজকে একটা কথা বলতেছি, যেদিন গণ অভ্যুত্থান হলো, শেখ হাসিনা পালাইলো, আমি জেলে ছিলাম। আমি যদি জেলে না থাকতাম, আমি যেভাবেই হোক শেখ হাসিনাকে আটকায় দিতাম। সেনাবাহিনীর মধ্যে আমাদেরও ভাই ব্রাদার আছে, আমি বলতাম কট দিয়ে দেন, ডিরেক্ট বলতাম, পালাতে পারতো না একবারে। কিন্তু জেলখানায় ছিলাম, ভাগ্য খারাপ। আমাদের লড়াইয়ের স্টাইলটাই ছিল অন্যরকম, ডিরেক্ট চ্যালেঞ্জ করেছি। এমনি এমনি ফুল দিয়ে লড়াই হয়নি, ফুল দিয়ে লড়াই হয়নি। হ্যাঁ, যারা বলে না জুলাইয়ের মানে স্পিরিট, বেটা জুলাইয়ের স্পিরিট কি জানোস? জুলাইয়ের স্পিরিট কতটা ভিতরে জ্বলে, কতটা জ্বলে, কিভাবে জ্বলে, এইটা যে চোখ হারাইছে একটা, সে বোঝে তার কি ভিতরে জ্বলছে। যার একটা হাত কেটে ফেলছে, ডান হাত দিয়ে আর খেতে পারে না, বাম হাত দিয়ে খায়, ও প্রত্যেকবার খাওয়ার সময় চিন্তা করে এই হাত দিয়ে আমি সুচু করি, এই হাত দিয়ে আমি খাতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, যার একটা পা কেটে ফেলতে হয়েছে, ও প্রত্যেকটা কদম ফেলার পরে এক পা দিয়ে কদম ফেলতেছে, ও বলতেছে আমি আগে স্বাভাবিকভাবে হাঁটতাম, এখন হাঁটতে পারতাম না। সে বোঝে জুলাইয়ের স্পিরিট। তুমি মেয়ে একটা সেলফি তুলতে ভয় পাইছো ফেসবুকে পোস্ট দিতে, তুমি বলো মেয়ে জুলাইয়ের স্পিরিট। হ্যাঁ, এগুলো বইলা গণতান্ত্রিক পদ্ধতি, গণতান্ত্রিক ব্যবস্থাপনা থেকে ভুলায় ভুলায় দূরে সরায় রাখে। ধরে আওয়ামী লীগের সচিব আমলা, ওদেরকে দিয়ে আমাকে সংস্কার গিলে খাইতে হবে নাকি? ওই যে এক আমলা বলছে, এক আমলা সরকারি কর্মকর্তা উপদেষ্টা হয়েছে, বলছে বাংলাদেশকে নাকি 4টা না 5টা রাজ্যে ভাগ করবে। হ্যাঁ, বাংলাদেশ যদি 5টা ভাগে ভাগ হতো তাহলে শেখ হাসিনা গোপালগঞ্জ নিয়ে আলাদা স্বাধীনতা ঘোষণা করতো। বিশ্বাস হয় এটা? বিশ্বাস হয়নি? বিশ্বাস হয় না? এখনও তো গোপালগঞ্জে পুলিশ ঢুকতে পারে না, আলাদা দেশ বানায় ফেলতো, পার্বত্য অঞ্চল নিয়ে আলাদা দেশ হয়ে যাবে। এই শয়তানগুলোকে আমাকে বিশ্বাস করতে হবে, এরা আমার সংস্কার করবে, তাই না? আজান দিচ্ছে ভাই।